আপনি আমাকে বলেছেন?
না না হুজুর, এটা কিন্তু খুব ভালোর জন্য করেছি আমি।
আমার আমার ভালো মন্দ আপনাকে দেখতে হবে না, আমার ভালো মন্দ আল্লাহ দেখবে, আমার ভালো মন্দ আল্লাহ দেখবে না।
না না হুজুর, আপনি আপনি তো ভালো মানুষ, আপনি তো ভালো মানুষ একজন, আর আমি তো অন্যায়ের বিরুদ্ধে লড়ছি।
আমি ভালো হোক খারাপ হোক, আপনাকে অন্যায়, আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন কি আমার দেখা দরকার নেই। আপনি আমার যে রেকর্ডিংটা করলেন আমার,
না হুজুর, আপনাদের আপনাদের মুরিদ আমরা, আপনার কাছে এর আগেও গিয়েছি আমি।
আরে ভাই ঠিক আছে ঠিক আছে, আপনি আমার রেকর্ডিং করলেন, আমাকে বলে করেছেন
না হুজুর, আমি একটা কথা বলি আপনাকে।
না? আমি বলছি আপনি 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 তো খুব ভালো লোক নয় তো,
এ- দেখুন দেখুন আমরা এই লড়াইটা এই লড়াইটা লড়ছি কিন্তু আমরা ভাঙড়ের সাধারণ গরিব মানুষের জন্য।
সে আপনি আপনি কার জন্য লড়ছেন না লড়ছেন দেখার দরকার নেই, কিন্তু আপনি রেকর্ডিংটা আপনি রেকর্ডিংটা করলেন না।
হুজুর হুজুর একটা কথা বলি, আপনার সঙ্গে এর আগেও একবার আমার কথা হয়েছে, যখন প্রয়াত প্রয়াত নেতা মাননীয় সৌমেন মিত্র মহাশয় বেঁচে ছিল।
আপনাকে যে প্রশ্ন করছি উত্তর দেন, আপনাকে যে প্রশ্ন করছি উত্তর দেন, আপনাকে যে প্রশ্ন করছি উত্তর দেন।
হ্যাঁ বলুন বলুন।
আপনি আমার রেকর্ডিংটা করলেন, আমাকে বলে করেছেন
মানে এটা তো আমার অল কল রেকর্ডিং হয়, আমি যে আপনার সাথে,
না? না, আপনি ছাড়বেন ছাড়বেন বলে করেছেন? এই এই আমি কথা বলছি, আমার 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 রেকর্ডিং করছি।
দেখুন হুজুর, এটা এটা দেখুন দেখুন হ্যাঁ এটা দেখুন, একটা কথা বলি, আরাবুল ইসলাম হচ্ছে ভাঙড়ে, দেখুন আপনি আরাবুলকে, না না আরাবুলকে নিয়ে আপনি বারবার বলছেন না, এটা একটা বাজে, না এটা না না এটা বাজে দিক যাচ্ছে না।
হ্যাঁ আমি আমি হ্যাঁ, আবার আরাবুল, আপনাকে আরাবুলই খেয়েছে নাকি? সে কাকে নিয়ে বলো সেটা আমার পার্সোনাল ম্যাটার, এটা আমার আবার বাজে খারাপ আমি দেখবো, আপনি আপনি দেখার কে?
তাহলে কি আবার আরাবুল ইসলাম কি আপনাকে মালটাল দিয়ে এসছে নাকি কোনো কিছু আপনাকে?
কাকে? আমার আমার রক্ত তো এটা নয়, আপনি জানেন তো আমার রক্ত এই একটু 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 আগেই তো আপনি বললেন, একটু আগেই তো বললেন আপনি ভালো লোক।
না না, তাহলে আপনি কেন এরকম এরকম বলছেন? আপনি আপনি বলছেন যে আমি ভালো, আপনি আমি ভালো, না না আপনি আপনি বললেন যে আমি ভালো লড়াই ভালো লড়াই লড়ছি।
এই একটু একটু আগেই তো আপনি বললেন ভালো লোক আপনি। আর আরাবুল ইসলাম আপনি এত বড় পাওয়ার কে দিয়েছে যে আপনি আরাবুল ইসলাম মাল দিচ্ছে?
হ্যাঁ তা
আপনার কি আপনার কি রক্তের মধ্যে আছে নাকি?
না না আপনি আরাবুল ইসলামের হয়ে বলছেন।
আপনার রক্তের মধ্যে আছে নাকি?
হ্যাঁ না না আপনি আরাবুল ইসলামের হয়ে,
আমি আমিও তো বলতে পারি আরাবুলের বিরুদ্ধে বলছেন আপনি, আপনাকে দেয়নি বলে আপনি বলছেন।
না না আপনি তো আরাবুলকে নিয়ে বলছেন না, আরাবুল তো ভাঙড়ে একটা নাম্বার ওয়ান তোলাবাজ না।
আপনাকে আপনি কথা বলতে বলেন, আপনি কথা বলেন, আপনি বলছেন আরাবুল আপনাকে দিয়েছে, আমিও তো বলতে পারি আরাবুল দেয়নি বলে আপনি চেঁচাচ্ছেন।
না না দেখুন দেখুন হুজুর, আমি আপনাকে ব্যক্তিগত ভালোবাসি, আপনি আমাদের পরিবারের ভিতরে একবার জলসা করতে এসেছেন।
দোর ভাই আমার কথা বলছেন,
হ্যাঁ না না কথা বলার জন্য না, এখানে এখানে দেখুন, এখানে আরাবুল শওকত মোল্লা কি কোনো পার্থক্য হলো?
আপনি কথা আপনি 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 আপনাকে আমি আমি আপনাকে এত বড় কথা বলছি, আপনি আমাকে এত বড় কথা হেমন্ত আরাবুল কি আপনাকে কিছু দিয়েছেন?
আরাবুল একটা তোলাবাজ, শওকত মোল্লাও তোলাবাজ। হ্যাঁ বলুন।
আপনি বললেন কেন?
না না আমি না, আপনি আপনি বলছেন যে
আপনি বললেন কেন? তা আমিও তো বলতে পারি আরাবুল আপনাকে দেয়নি বলে আপনি চেঁচাচ্ছেন, এটা তো বলতে পারি।
কেন, কি কিসের জন্য আরাবুল কি আমাকে দেবার?
হ্যাঁ, তাহলে আপনি আবার তাহলে আপনি প্রশ্ন করলেন কেন?
আমাকে দেওয়ার মালিক ওপর আল্লাহ। আমার যতটুকু আছে, আমার দুপুরুষ বসে গেলে শেষ হবে না।
আপনি প্রশ্ন, আপনি তো ফেতনাবাজ লোক, আপনার পীরের আপনি আপনি পীরের আওলাদের সঙ্গে কথা বলছেন।
না না আপনি আপনি কেন এই কথা বলছেন? আপনি একটা হুজুর মানুষ, দেখুন আপনি একটা হুজুর মানুষ, আপনাকে আমরা
ধর ভাই, আপনি হুজুর বলেন, আপনি পীরের আওলাদের সঙ্গে কথা বললেন, আপনি রেকর্ডিং করে ছাড়ছেন।
হ্যাঁ পীরের আওলাদ ঠিক আছে, তাহলে কি আপনি আপনি কি কোনো অন্যায়ের বিরুদ্ধে কাজ করবেন?
ছি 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 ছি, আপনি তো
গোটা ভাঙড়বাসী আজকের আতঙ্কে ভুগছে, গোটা ভাঙড়বাসী আজকের বদনামের শিকার হচ্ছে।
আপনি এত ধর আপনি ভাঙড় বলছেন, আপনি ভাঙড় তো আমি দেখছি আপনি তো ফেতনা লাগাচ্ছেন।
কে কেন?
আপনি আপনি পীরের আওলাদের, আপনি আমার সঙ্গে কথা বললেন, ঠিক আছে, ভাই হিসেবে ভাই ভাই হিসেবে কথা বলতেই পারেন, কিন্তু আপনি রেকর্ডিং ছাড়লেন কেন?
হ্যাঁ অবশ্যই কথা বললো, আপনার সাথে তো সুসম্পর্ক আছে, হ্যাঁ অবশ্যই। না আপনি।